নমস্কার দর্শক বন্ধুরা, ফ্যাটি লিভারের সমস্যায় যারা ভুগছেন তারা তাড়াতাড়ি একটা পেন আর খাতা বা কোনো একটা কপি বুক নিয়ে বসে পড়ুন। চারটে ওষুধের কথা বলবো, আর এই চারটে ওষুধ বিনা খরচার ওষুধ বলতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট নেই। বাড়িতে আপনি খুব সহজে কোনো রকম ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজের চিকিৎসা নিজে করে ফেলতে পারবেন। শুধু fatty liver কেন, লিভারের যে কোনো সমস্যায় কিন্তু মারাত্মকভাবে আপনাকে এটা এফেক্ট দিয়ে থাকে। অবশ্যই কিভাবে নেবেন, কতটা ডোজ আপনাকে নিতে হবে, কিভাবে কি করতে হবে, সমস্তটাই ভিডিওতে বলে দেবো। খুব ছোট্ট ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও হতে চলেছে, খুব একটা সময় আপনাদের অপচয় হবে না, ধৈর্য হারা হবেন না। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দর্শক বন্ধুকে আমি দেখার অনুরোধ জানাই, বা যদি না দেখেন অন্তত কথাগুলো শোনার অনুরোধ জানাই এবং খাতা কলমে লিখে নেওয়ার একটা অনুরোধ অবশ্যই করছি। স্বাগত জানাই আপনাদেরকে health solution binoy চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিনয় আপনাদেরকে আরও যাতে সুস্থ থাকতে পারেন সেই জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের কাছে। সবচেয়ে বড় কথা হলো যে ফ্যাটি লিভারের যে সমস্যাটা, সেটা বেশিরভাগই যেটা হয়ে থাকে সেটা হচ্ছে নন অ্যালকোহলিক fatty liver, অর্থাৎ যারা মদ্যপান করেন না। যারা করেন এবং তার ফলে fatty liver হয়েছে সেটা একটা আলাদা বিষয়, তার জন্য এক আলাদা ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু আজকের এই ভিডিওটা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে যারা ভুগছেন, যেটা অধিকাংশত মানুষের মধ্যে হয়ে থাকে, প্রায় প্রায় 90% মানুষের মধ্যে এই সমস্যাটা রয়েছে। তাই এই সমস্যা থেকে দূরে থাকতে গেলে আপনাকে সবচেয়ে প্রথমে বিভিন্ন রকম খাদ্য খাওয়ার একটা লিস্ট ধরিয়ে দেওয়া হয় যে এই জিনিসগুলো খাওয়া যাবে, এই জিনিসগুলো খাওয়া যাবে না। অবশ্যই মানুন, তাতে আপনার ভালোই হবে আশা করি। কিন্তু এই রোগটাকে কম করার জন্য যে বিশেষ পদ্ধতি রয়েছে সেই পদ্ধতির ব্যাপারে আজকে আলোচনা করব। চারটে বিশেষ এখানে আমি ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনাদের গ্রামে হোক বা শহরে হোক, যেখানেই বাড়ি হোক না কেন, একেবারে বিনা খরচায় আপনি হাতের মধ্যে পেয়ে যাবেন। আসুন দেখে নিই সেই ওষুধগুলো কি কি এবং কিভাবে সেগুলোকে নিতে হয়, ডোজটাই বা কী। অবশ্যই জানতে ইচ্ছে করছে আশা করি আপনাদেরকে। সবচেয়ে প্রথমে আমি এখানে একটা কথা ক্লিয়ার করে দিই যে আমি এই চ্যানেলে কিন্তু সবসময়ই হার্বাল treatment, home remedies বা ঘরোয়া প্রতিকার বা ঘরোয়া চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসার উপরেই জোর দিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটাও কিন্তু এর কোনো বাইরে নয়, অর্থাৎ আমি কোনো এখানে অ্যালোপ্যাথিক ওষুধের নাম কিন্তু বলছি না। আমি যে ওষুধের কথা বলবো সেই ওষুধ আপনাদের বাড়িতে আছে। হ্যাঁ, আমি এখানে চারটে পাতার কথা বলতে চলেছি বন্ধু। চারটে পাতা কি কি আছে? কারি পাতা, নিম পাতা, তুলসী পাতা এবং অবশ্যই পুদিনা পাতা। ঠিক আছে, এই চারটে পাতাই কিন্তু আপনার লিভারের সমস্ত কার্যক্ষমতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে এবং লিভারকে আবার পুনরুজ্জীবিত করে তুলবে। লিভারের সমস্ত ফ্যাট, অর্থাৎ লিভারের গায়ে জমে থাকা যে অতিরিক্ত ফ্যাট, সেই ফ্যাটকে কিন্তু খুব সহজেই লিভার থেকে সরিয়ে ফেলতে সাহায্য করবে এবং ওভারঅল শরীর থেকে বাইরে বের করে দিতে সাহায্য করবে। পদ্ধতি জেনে নিতে হবে, কিভাবে করবেন সেটাও অবশ্যই বলে দিচ্ছি। আপনাদেরকে নিতে হবে প্রতিটা পাতা, যেগুলো আমি 4টে পাতার নাম বললাম, এই প্রত্যেকটা পাতার 10টা করে পাতা নেবেন। 10টা করে পাতা নিয়ে সেই পাতাকে ভালো করে ধুয়ে নেবেন। অবশ্যই ধুয়ে নিয়ে 100 ml জল নেবেন। 100 ml জলের মধ্যে এই পাতাগুলোকে ফেলবেন এবং অবশ্যই একেবারে লো ফ্লেমে 10 মিনিট ভালো করে ফোটাবেন। ভালো করে ফোটানোর পর অবশ্যই ঢাকনা দিয়ে ফোটাবেন, খোলা ফোটাবেন না। যে পাত্রতে রাখবেন তার ঢাকনা হওয়া চাই। এইবার তারপর যখন ঠান্ডা হয়ে যাবে অল্প অল্প, মানে একেবারে ঠান্ডার কথা বলছি না, মোটামুটি ঈষদুষ্ণ গরম থাকতে হবে। তো এই অবস্থায় আপনারা চায়ের মতো সিপ সিপ করে কিন্তু এই বাকি যে জলটুকু থেকে যাচ্ছে বা পাতাটা ফুটে যাওয়ার পর জলের রং পরিবর্তন হবে এবং জলের পরিমাণ অনেকটাই কমে যাবে। তো যেটুকু জল পড়ে থাকবে সেইটুকু জলই আপনাকে পান করতে হবে। 100 ml থেকে হয়তো বা এটা 50 ml এর কাছাকাছি এসে দাঁড়াবে, তো সেইটুকুই আপনাকে পান করতে হবে। কতদিন করতে হবে? প্রতিদিন করতে হবে। কতদিন করবেন? প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি করতে পারেন সবচেয়ে ভালো হয়। যদি সকালে না হয় বিকালে করুন, কিন্তু শর্ত হচ্ছে খালি পেট অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আর এটা করার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কোনো রকম খাওয়ার বা অন্য কোনো কিছু মানে প্রয়োগ করা যাবে না। ইভেন আপনি জল পর্যন্ত না খেলে আরও বেশি ভালো হয়, জল পান না করলেও ভালো হয়। তো এটা কতদিন করবেন? মাত্র একটা মাস করুন, মাত্র একটা মাস করুন। আর যে খাদ্য খাওয়ার কথা যেটা আপনারা অলরেডি জানেন যে ফ্যাটি লিভারে কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া উচিত না, যারা জানেন না তারা আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো বা উপরে আই বাটনে আপনারা দেখতে পেয়ে যাবেন, সেটা অবশ্যই দেখে নেবেন, ভিডিওটা ভালো বুঝতে পারবেন। তো আপনাদের এই সমস্যা চিরতরে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে, অর্থাৎ লিভার সংক্রান্ত সমস্যায় আপনি চোখ বন্ধ করে কিন্তু এখানে নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। অবশ্যই ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে আমি আশা করি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এতে কোনো রকম পয়সা কিন্তু লাগে না। আর আপনাদের health টিপস দেওয়ার জন্যই তো আমি বসে আছি, তাই আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রিপশনের পাশে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করতে ভুলবেন না। তাতে করে কি হবে, নতুন ভিডিওর যে নোটিফিকেশনগুলো সেগুলো আপনাদের কাছে কিন্তু প্রতিনিয়ত পৌঁছাতে থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি টপিকে নতুন একটি কন্টেন্টের সঙ্গে। নমস্কার।